بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. آمنت بالله. صدق الله العظيم. দুর্নীতি ও বৈষম্যমুক্ত কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠনের উপায় বিষয়ে ইসলামী সমাজ নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই মানবাধিকার সমাবেশের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব। উপস্থিত আছেন ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সদস্য, সুধী, শুভাকাঙ্ক্ষী এবং গোয়েন্দা এবং মিডিয়ার ভাইগণ, আর আমার প্রাণপ্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান রব্বুল আলামিনের নিকট অনেক পছন্দের জায়গা হলো মসজিদ, আর অপছন্দের জায়গা হলো বাজার। অতীব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, গতকাল জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মুসলিমদের ভিতরে বিভক্তি হয়ে মারামারি, ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে প্রমাণিত হয় যে তাদের দ্বারা আর যা কিছু করা যাক না কেন, বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা তাদের দ্বারা হবে না, হবে না, হবে না। প্রিয় মুজাহিদ বন্ধুগণ, ফেরাউনের রাষ্ট্রনীতির মধ্যে অন্যতম নীতি ছিল জাতিকে দলে উপদলে বিভক্ত করে রাখা। ফেরাউন ভয় পেত। ফেরাউন ছিল কিবতি জাতি, মুসা আলাইহিস সালাম ছিল বনি ইসরাইল গোত্রের। বনি ইসরাইলের মধ্যে যেহেতু ওহির জ্ঞান ছিল, কিতাবের জ্ঞান ছিল, যার কারণে ফেরাউন ভয় পেত। এক সময় মুসা মানুষকে এই জ্ঞানের ভিত্তিতে ঐক্যবদ্ধ করে ফেলবে, আর আমার রাষ্ট্রীয় ক্ষমতা আর থাকবে না, নেতৃত্ব কর্তৃত্ব চলবে না। যার কারণে নানান ইস্যু তৈরি করে ফেরাউন মিশরের জাতিকে দলে উপদলে বিভক্ত করে রাখত। আজকের যুগের আধুনিক ফেরাউন
মানবরচিত ব্যবস্থা, গণতন্ত্র, রাজতন্ত্র,
সামরিকতন্ত্র, একনায়কতন্ত্রের মাধ্যমে এবং ধর্মীয় ইস্যু, রাজনৈতিক ইস্যু তৈরি করে এই মুসলিম উম্মাহকে দলে উপদলে বিভক্ত করে রাখছে। যতদিন পর্যন্ত মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ না হবে, ততদিন পর্যন্ত সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা থেকে জাহিলিয়াত দূরীভূত হবে না এবং মানব রচিত কুফরি সংবিধানও দূরীভূত হবে না, হবে না, হবে না। 2024 সালের 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে স্বৈর শাসনের পতন ঘটে এবং 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন চলছে।
1972 সাল থেকে 2024 সাল পর্যন্ত শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ, সামরিক শাসন, খালেদা জিয়া, শেখ হাসিনা প্রত্যেকেই মানব রচিত ব্যবস্থা দিয়া বাংলাদেশ গঠন এবং পরিচালনা করার কারণে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর হয় নাই, বৈষম্য দূর হয় নাই। তারা যেই পথে হেঁটেছিল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সেই একই পথে হাঁটছে। তিনিও মানব রচিত ব্যবস্থা দিয়ে, মানব রচিত কুফরি সংবিধান দিয়ে বাংলাদেশের সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা গঠন করলেন এবং পরিচালনা করতেছেন। তিনিও বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করতে পারবেন না, বৈষম্য দূর করতে পারবেন না। বাংলাদেশ থেকে এবং বিশ্বের সকল রাষ্ট্র থেকে যদি দুর্নীতি আর বৈষম্য দূর করতে চাই, তাহলে মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রকে হটিয়ে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে সমাজ রাষ্ট্র গঠন করতে হবে, পরিচালনা করতে হবে। মানব রচিত কুফরি সংবিধান, শিরকি সংবিধানকে হটিয়ে আল্লাহর দেয়া সংবিধান কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র গঠন করতে হবে, পরিচালনা করতে হবে। প্রিয় মুজাহিদ বন্ধুগণ, আমাদের বাংলাদেশের যেসব দলগুলো ইসলামী দল হিসেবে পরিচয় দেয়, তাদের মধ্যে অন্যতম হলো বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং তার পরের ক্যাটাগরিতে আছে হেফাজতে ইসলাম, খেলাফতে ইসলাম, তরিকত ফেডারেশন, মুসলিম লীগ, ইসলামী ঐক্যজোট ইত্যাদি ইত্যাদি। এরা প্রত্যেকেই মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রের মধ্য দিয়ে সমাজ রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যা ঘুমের ঘরে স্বপ্ন দেখা, আর কিছুই না। প্রিয় মুজাহিদ বন্ধুগণ, এসব দলের লিগে একটা বাস্তব উদাহরণ। 2011 সালে হোসনি মুবারক 30 বছরের স্বৈর শাসনের পতন ঘটে মিশরে, এবং 2012 সালে, সেই সময়ে 2012 সালে মোহাম্মদ মুরসি গণতান্ত্রিক নির্বাচনের প্রক্রিয়ার মধ্য দিয়ে মিশরে ক্ষমতায় আসে। যেহেতু তারা ইসলামী দল, মুসলিম ব্রাদারহুড, যাদেরকে আমরা বিশ্বব্যাপী চিনি ইখওয়ানুল মুসলিমিন নামে, তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাওয়ার পর সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় গণতন্ত্রকে হটিয়ে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করব, মানব রচিত সংবিধান কুফরি সংবিধানকে হটিয়ে আল্লাহর দেয়া সংবিধান কোরআনকে প্রতিষ্ঠা করা। কিন্তু 2012 সালে মোহাম্মদ মুরসি প্রেসিডেন্টের দায়িত্ব পালনের পর যখনই তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে গেল, তখনই গণতন্ত্রের ধারক বাহক নেতারা তাদের গলা চেপে ধরলো আর ওই জেলখানা রাস্তায় করে তাদেরকে নিক্ষেপ করলো। আজকে ইসলামিক দলগুলো বাংলাদেশে যারা গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচনের মাধ্যমে আল্লাহর দেয়া সংবিধান কোরআনকে বাস্তবায়ন করতে চায়, তাদেরও সে একই পরিণতি হবে। কারণ আপনি ভর করে যাবেন গণতন্ত্রের উপরে, আপনি ভর করে ক্ষমতায় যাবেন রাজতন্ত্রের উপরে, তারা কি আপনাকে ছেড়ে দেবে?
ছোটকালে পড়েছিলাম গুরুর সাথে গোঁড়ামি, গুরুর সাথে গোঁড়ামি। গুরু আপনাকে সব শিখাবে, কিন্তু ল্যাং মারা রাইখা দেবে, ল্যাং মারা শিখাবে না, এইটা ফাইনালে মাইর দিবে। সুতরাং পরিশেষে বলতে চাই, দুর্নীতি ও বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হলে সর্বপ্রথম সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা থেকে মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রকে মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা ইসলামকে সর্বপ্রথম প্রতিষ্ঠা করতে হবে। এবং সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা থেকে কুফরি সংবিধান, শিরকি সংবিধানকে মূলোৎপাটন করে আল্লাহর দেয়া সংবিধান কোরআনকে সর্বপ্রথম প্রতিষ্ঠা করতে হবে। যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব ইসলামিক দলগুলোর মতো ইসলামের কাজ শুরুই করেন নাই। এই ইসলামী সমাজ যেই উপায়ে ইসলাম প্রতিষ্ঠার কাজ শুরু করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই একই উপায়ে ইসলামের কাজ শুরু করেছিলেন। আল্লাহর নির্দেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মানুষকে শান্তিপূর্ণভাবে দীর্ঘ 13 বছর ঈমান ইসলামের দাওয়াত দিয়েছিলেন, মানুষগুলো ঐক্যবদ্ধ করেছিলেন। এবং যখন একদল ইমানদার সৎকর্মশীল লোক হয়ে গেল, মদিনায় আল্লাহ রব্বুল আলামিন একটা উপযোগী পরিবেশ তৈরি করলেন, আল্লাহ রাসূল হাতে রাষ্ট্রীয় খেলাফত দান করলেন। এবং খেলাফত লাভের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের আইন বিধানগুলোকে সরিয়ে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা ইসলাম, আল্লাহর দেয়া সংবিধানকে, কোরআনকে প্রতিষ্ঠা করলেন। এবং সেই সমাজ থেকে দুর্নীতি দূর হলো, বৈষম্য দূর হলো। আজকেও যদি বাংলাদেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি দূর করতে চায়, বৈষম্য দূর করতে চায়, সর্বপ্রথম গণতন্ত্রের মূলোৎপাটন করতে হবে এবং কুফরি সংবিধানের মূলোৎপাটন করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদের সহায় ও সাহায্যকারী। আমিন।